শেখ হাসিনার বিরুদ্ধে আরও তিনটি হত্যা মামলা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও তিনটি মামলা হয়েছে। এর মধ্যে দুটি মামলা হয়েছে ঢাকায়, অন্যটি নারায়ণগঞ্জে। এছাড়া আজ সোমবার ঢাকার সিএমএম আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে আরও পাঁচটি হত্যা মামলা নেওয়ার আবেদন জমা পড়েছে। এ সংক্রান্ত মামলা হয়েছে কিনা আদালত সংশ্লিষ্ট থানার ওসিকে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেন।
করলে তার ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম বাদী হয়ে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেন। বিজ্ঞ আদালত মামলাটি আমলে নিয়েছেন।
ছাত্র জনতার অভ্যুত্থান গত পাঁচই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর থেকে সোমবার পর্যন্ত আওয়ামী লীগের সভাপতির বিরুদ্ধে একশো সাতানব্বইটি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে একশো ছিয়াত্তরটি হত্যা মামলা। এসব মামলায় SheikhHasina ছাড়াও বিগত আওয়ামী লীগ সরকারের অনেক মন্ত্রী ও সংসদ সদস্যকে আসামি করা হয়েছে।
ছাত্রদেরকে রিমান্ডে নিয়ে সে অকথ্যভাবে তাদেরকে নির্যাতন করেছে এবং সব ছাত্র নেতা এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে তার সময়ে সে লালবাগ জোনে নিয়ে তাদেরকে অকথ্য ভাষায় এবং অকথ্যভাবে তাদেরকে গালিগালাজ করত, তাদেরকে মারধর করত এবং তাদেরকে পঙ্গু করে সে বিদায় করত রিমান্ডে নিয়ে।
বাড্ডায় দোকানের কর্মচারীকে হত্যা। রাজধানীর বাড্ডায় রফিকুল ইসলাম নামের এক ফার্নিচার দোকানের কর্মচারীকে হত্যার অভিযোগে SheikhHasina সহ সাঁইত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে।